হ্যালো ব্রান, দেখুন আমার দাদা এখন এই সবজি দিয়ে আর মশলা দিয়ে এখন মেখে নেবে লেট্টা খিচুড়িগুলোকে। আর এখানে আমার আম্মু এই গোস্তগুলোকে এখন ভেজে নেবে।
যেন কত।
এখন আমার দাদা এই খিচুড়িগুলোকে দিয়ে দেবে, গোস্তর ভেজে বাড়িতে দিয়ে দেবে। আগে ভালো করে কিন্তু গোস্তগুলোকে ভেজে নিয়েছে আমার আম্মু, তারপরে এগুলোকে দিয়ে দিয়েছে। ফাইনালি দেখুন আমাদের খিচুড়ি, লেট্টা খিচুড়িটা রান্না করা শেষ। হ্যালো ব্রান, দেখুন আমার আম্মু আমার জন্য খিচুড়ি রান্না করলো। ঠান্ডা ঠান্ডা তো, তার জন্য খিচুড়ি খেতে অনেক মজা। এখন আমি খাবো। আর এখানে কি কি সেটাও বলে দিই আপনাদের সঙ্গে একটু। এখানে হলো পেঁয়াজ, আর এখানে হলো লেবু, আর এখানে হলো খিচুড়ি। আমি তো ছোটো বলে তার জন্য আমি মরিচ খেতে পারি না, তার জন্য তারপরেও আমি একটা মরিচ নিয়েছি সুন্দরের জন্য। আমার আম্মু মরিচটাকে এখানে তুলো সাইডে করে আমি খাবো আগে। বিসমিল্লাহ। দাঁড়া আমি একটু খাও। আমাদের ভিডিও যদি আপনার কাছে ভালো লাগে তাহলে একটু লাইক শেয়ার করে দেবেন। দেখুন হ্যালো ব্রিয়ান, আমাদের সব কুত্তা কাপড়গুলোকে কেটে মেটে উঁদুরের বাচ্চা ফুটালো। কত ছোট ছোট বাচ্চাগুলোকে। কোনো চোখ ফুটেনি বাচ্চাগুলোকে। সুন্দর। আমরা এখন লেড়ে দিয়েছে রান্নার। দেখুন মানুষের নজর লাগবে, তার জন্য আমার আম্মু এখানে নুসলি নিয়ে দিল লাউকে। বিয়ান।
তাই দেখুন আমাদের বাড়ির দরজা, এখানে ফুলেন খেলাচ্ছে। এখানে হলো মাঠ, এখানে আবার মসজিদ আছে।
আর বাইরে যাবে কেন?
কি এর বাইরে ভাগ্যবান আটকে গেছে। উমা গো বাজিল ফাঁকে কেবল হরো।
কি
বিষাক্ত একটি সাপ ক্লাবের দরজার মধ্যে আটকে গেছে, একটুর জন্য বেঁচে গেলাম, আমার গায়ে পড়তো একটুর জন্য। দুয়ার খোলার সময় হাঁফিয়ে আটকে গেছে, না কামড় দিল আর।
মারেন না কা।